শেষ কবে কোন নাটক, ওটিটি গান কিংবা সিনেমা নিয়ে ঝড় উঠেছে চায়ের কাপে? প্রশ্নটা সহজ হলেও উত্তর কিছুটা জটিল। ৫ আগস্ট ২০২৪ ক্ষমতার পালা বদলের পর ধ্বস নামে বিনোদন অঙ্গনে। মাঝে কিছুটা চাঙ্গা হয়েই আবার ঝিমিয়ে পড়ে বিনোদন অঙ্গন, কমে যায় বিনিয়োগ, অনেকেই হয়ে পড়ে কাজহীন। রাজনীতির ডামাডোলে স্থবির হয়ে যাওয়া বিনোদন অঙ্গন তাহলে সচল হবে কবে, কীভাবে, জানাচ্ছেন আহমেদ তাওকীর।
নাটক, ওটিটি, সিনেমা কিংবা গান, বিনোদনের সর্বত্র বইছে গুমোট বৈরী এক হাওয়া। রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক বিনিয়োগকারীর নিরুদ্দেশ যাত্রা, দেশ জুড়ে অনিরাপত্তা, রাজনৈতিক সহিংসতা, বিনোদনের চেয়ে রাজনীতির খবরে আগ্রহ, সবকিছুতেই কমে গেছে কাজের সংখ্যা। অনলাইন ভিত্তিক নাট্য ব্যবসা নেই আগের জায়গায়, আসেনি তেমন কোনো গান, প্রেক্ষাগৃহ অলস পড়ে, নেই বিনোদনের অন্য কোনো কার্যক্রম। সংশ্লিষ্টরা বলছেন সবকিছুর মূলে রাজনীতি।
আমরা সমাজ, পরিবার, আমাদের পুরো দেশ এখন একটা নতুন রাজনৈতিক অবস্থানের চিন্তা করছে, ভাবনায় আছে। খুব একটা অস্থির সময় যাচ্ছে। আমরা আসলে এই অস্থির সময়টাকে দেখতে চাই না।
রাজনৈতিক অবস্থার বাইরে তো কোনো কিছু নয়, এটা যেভাবেই আমি চাপিয়ে রাখি না কেন হবে না, মানে ওই ফুর্তিটা তো আসলে নেই, এটা সত্যি কথা। শঙ্কা তো অবশ্যই আছে।
একটা দেশের যখন রাজনৈতিক অস্থিতিশীলতা আছে বা দেখা যায় যে অর্থনৈতিক স্ট্যাবিলিটি কম আছে, সেখানে মানুষ অপেক্ষা করছে। আসলে আমাদের পুরো বাংলাদেশের মানুষই একটি সুন্দর শান্তির সময়ের জন্য অপেক্ষা করছি।
এখন নির্বাচনের আগে এটা তো হতেই পারে, কারণ পুরো জাতি এখন নির্বাচনমুখী হবে এবং এটি আমরা আশা করেছিলাম যে নির্বাচনমুখী হবে।
এখন বিনোদন নিয়ে কারো আগ্রহ না থাকার কথা বলছেন নির্মাতারা। স্পন্সর পাবার জটিলতা নিয়ে জানালেন প্রযোজক।
স্পন্সর থেকে আমাদের মানে নাটকের খরচ 60% বা 70% চলে আসে। তো তাদের সাথে যখন আলাপ করলাম, তারা সবাই বলতেছে দেশের অবস্থা ভালো না, তো এই পরিস্থিতিতে আমরাও আসলে বেশি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছি না, তো দেশ যখন স্থিতিশীল হবে তখন আমরা আবার নতুন করে ইনভেস্টমেন্টে যাব। তো ওইটা একটা ইফেক্ট আর কি পুরা বাংলাদেশে বিভিন্নভাবে পড়েছে।
মানুষের মনে যখন শান্তি থাকে তখন মানুষের বিনোদন চাহিদাটা বাড়ে, তৈরি হয়। এখন গত 1-1.5 বছর ধরে এটি অনেক অনেক আশঙ্কাজনকভাবে কমে গেছে। মানুষের মনে শান্তি নেই, মানুষের কি দেখবে, সিনেমা দেখছে না, ওটিটি কাজ কম দেখছে, মানে সবারই নিজের সার্ভাইভাল মোডে চলে গেছে, সেফ মোডে আছে আর কি।
এই মুহূর্তে প্রয়োজন রাজনৈতিক স্থিরতা মনে করছেন বিশেষজ্ঞরা।
রাজনৈতিক স্থিরতা না থাকলে মানুষের শিল্প সংস্কৃতি তো অনেক পরের বিষয়, যেহেতু মূল বিষয়টা মানুষের রাজনীতি, রাষ্ট্র কিভাবে চলবে, কিভাবে পরিচালিত হবে, সেখানে নাগরিকগণরা কিভাবে আসলে তাদের দিনাতিপাত করবে, এই সমস্ত বিষয় অনেক গুরুত্বপূর্ণ। তারপরে সংস্কৃতি চর্চা একটু পরে আসে, যেহেতু এটাও ঠিক হয়ে যাবে।
সিকিউরিটি নিয়ে কনসার্ন থাকে, সো এই জন্য অনেকে হয়তোবা শুটিংটা একটু পিছাচ্ছে, বা বাংলাদেশে যারা বাইরের গেস্ট আসবে তারা হয়তোবা অনেকে সিকিউর ফিল করছে না, সো এই জিনিসটা আছে।
এই যখন বাস্তবতা, কিভাবে দূর হবে স্থবিরতা? সংশ্লিষ্টরা বলছেন জাতীয় নির্বাচনের পরই বদলে যাবে দৃশ্যপট।
এই নির্বাচনের দিকেই আমরা চেয়ে আছি সবাই যে নির্বাচনটা হবে এবং পরিস্থিতি আবার ভালো হবে।
আমরা চাই সুন্দর একটা সমাজ তৈরি হোক, যেখানে সংস্কৃতি, ভাষা, সমাজ ব্যবস্থা, পরিবার একটু স্বস্তিতে থাকতে চেষ্টা করবে, পারবে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচিত সরকার এলে ত্বরান্বিত হবে উন্নয়নের গতিপথ। রাজনীতির ডামাডোলে স্থবির বিনোদন অঙ্গনও ফিরে পাবে প্রাণচাঞ্চল্য। Ahmed Tauquir, Showbiz Tonight.